কম সময়ে কম তেলে একদম সহজভাবে tiffin recipe আজকে আমি শেয়ার করেছি। তো এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি, একদমই ঝটপট কিন্তু সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো এটা বানিয়ে তোমরা সকালে breakfast এ অথবা বাচ্চাদের স্কুলে টিফিনেও বানিয়ে দিতে পারো। এটা যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি আর একদমই সহজ রেসিপি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভীষণই কিন্তু টেস্টি মজার রেসিপি। তো দেখো আজকে টিফিন রেসিপির জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এক কাপ সুজি দিয়েই কিন্তু ভীষণ টেস্টি আর হেলদি মজার রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো সুজিটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো এখন সুজির মধ্যে দিয়ে দিচ্ছি একই কাপের আধা কাপ দই। তো এখানে আমি ছোটো চায়ের কাপের এক কাপ সুজি আর আধা কাপ দই দিয়েছি। তো সেই একই কাপের আমি এক কাপ দিয়ে দিচ্ছি জল। তো এখন এর মধ্যে কিছু সবজি দিয়ে দেব। তার মধ্যে এখানে আমি কিছুটা গাজর গ্রেট করে দিয়েছি। তো কিছুটা আমি ক্যাপসিকাম একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে ক্যাপসিকাম ছাড়াও বানাতে পারো অথবা ক্যাপসিকাম গাজর ছাড়াও বানাতে পারো। তো বেশি টেস্টি আর হেলদি করতে চাইলে কিছু সবজি তোমরা অ্যাড করতে পারো, যেমন আমি ক্যাপসিকাম আর গাজর দিয়েছি। তো এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি লবণটা দিয়ে। তো এটাকে এখন আমি পাঁচ থেকে দশ মিনিট এভাবে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। তো ততক্ষণে আমি একটা মজার স্টাফিং তৈরি করে নেব। তো তার জন্য গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা। তো কয়েক সেকেন্ড একটু জিরাটাকে ফুটিয়ে নেব। তো তোমরা চাইলে কিন্তু জিরার পরিবর্তে পেঁয়াজও দিতে পারো। তো আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে করছি। তো এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে সামান্য একটু হলুদ, আধা চামচ লঙ্কার গুঁড়া আর আধা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। তো মশলাটাকে কয়েক সেকেন্ড একটু তেলের সাথে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা সিদ্ধ করা আলু। তো আলুটা আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। তো এখন মশলার সাথে আলুটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই স্টাফিংটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এভাবে বানালে। তো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা। তো তোমরা চাট মশলার পরিবর্তে এখানে লেবুর রস দিতে পারো। তো দেখো আরও এক মিনিটের মতো আলুটাকে ভেজে নিয়েছি। এখন আলু স্টাফিং কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। তো এটিকে রেস্টে রাখার ফলে সুজিটা কিন্তু একদম নরম হয়ে ফুলে গেছে আর জলটাও কিন্তু অনেকটা টেনে নিয়েছে। তো তার জন্য আমি আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। তো এখন এটাকে মিশিয়ে নেব। তো সুজিটা কিন্তু রেস্টে রাখার ফলে একদমই সুন্দর করে নরম হয়ে ফুলে যায়।
তো দেখো এরকম কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে, এরকম ঘন করেই কিন্তু একটু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। তো এখন আমি টিফিনগুলি তৈরি করার জন্য গ্যাসের চুলায় কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল আমি দিয়েছি। তো আধা চামচের মতো তেল দিয়ে সমস্ত কড়াইয়ের মধ্যে তেলটা আমি ব্রাশ করে নিয়েছি। তো এখন এক হাতা ব্যাটার দিয়ে এভাবে কিন্তু ছড়িয়ে দিয়েছি। তো ছড়িয়ে দেওয়ার পর উপরটা শুকিয়ে যাওয়ার পর আলুর যে স্টাফিংটা আমি বানিয়ে রেখেছিলাম সেই স্টাফিংটা দিয়ে দিলাম। তো উপরটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু স্টাফিংটা দিয়ে দিতে হবে। তো দেওয়ার পর দেখো এভাবে আমি ভাঁজ করে নিয়েছি। তো একদম কিন্তু সহজভাবেই একটা টিফিন কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। তো এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারো। তো একইভাবে আবারও আরেকটা আমি তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন টেস্টি মজার সহজ রেসিপি দেখার জন্য। তো দেখো সামান্য পরিমাণ তেল কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে এক হাতা সুজির ব্যাটার দিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর মিনিটের মধ্যেই দেখবে উপরটা খুব সুন্দর করে শুকিয়ে গেছে। উপরটা শুকিয়ে যাওয়ার পর আলুর পুর বা আলুর স্টাফিংটা দিয়ে এভাবে কিন্তু ভাজ করে নিলেই একদম সহজভাবে টিফিন তৈরি হয়ে যাবে। তো এটা খেতে যেমন টেস্টি তেমনই কিন্তু হেলদি। তোমরা এটা বানিয়ে বাচ্চাদেরকে স্কুলের টিফিনে অথবা বড়দেরকেও কিন্তু টিফিনে বানিয়ে দিতে পারো। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। তো আরেকটা রেসিপি নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।